কৃষ্ণ বন্ধুরা, ওই যে ছেলেকে নিয়ে আজকে যেতেই হবে, ছেলের বায়না। তো যাই হোক, আজকে রান্না বান্না একদম সিম্পলের মধ্যে। গতকালকে রুটি ছিল, এই দেখো, তো রুটিগুলো একটু তেলে ভেজে নিয়েছি, নষ্ট করা যাবে না, রুটিকে পরোটা করে দিয়েছি, আছে নষ্ট করব না, ঠিক আছে।
মানে রুটিকে পরোটা করে দিয়েছো তাই তো?
আর এখানে হচ্ছে অল্প করে একটু আলু ভেজেছি, খুব বেশি করিনি কারণ তোমার হচ্ছে আচ্ছা লঙ্কা নেবে আমার ছেলে।
আমাকে এক পিস লঙ্কা দেবে?
তো আলু ভাজা আর রুটি এটা আগে খেয়ে নিচ্ছি। আর খাবারের মধ্যে করেছি, এগুলোও আমাকে করতে হয়েছে, ওই যে বললাম মানে কি বলে বলো তো, কি বলবো, উনুন ধারে এত ঠান্ডা আর গ্যাস নেই বলে তো
খিচুড়ি খিচুড়ি,
এই এর মধ্যে খিচুড়ি দিয়ে দেবে?
এখানে হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, একটা সাইড করে খিচুড়ি দিয়ে দিচ্ছি, ওই যে একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, অল্প ছিল গোবিন্দভোগ চাল, তাই ভাবলাম কি বানাবো, ঝট করে একটু খিচুড়িই বানিয়ে নিই, ঠিক আছে।
ব্যাস আবার কি,
তো গরম গরম একদম কর্তামশাই আসতেই।
খুবই ভালো করেছো।
আর এই চালটা অনেক দিন ধরে আছে তো বন্ধুরা, নাহলে না পোকা ধরে যাবে, বুঝতে পেরেছো? চলো, আর এর সঙ্গে খিচুড়ির সঙ্গে একটু ঘি, হ্যাঁ
ঘৃত, ঠান্ডায় ঘি পুরো জমে গেছে,
সত্যি তাই,
হুম,
বরফ হয়ে গেছে।
এই ঘি নিয়ে নিলাম একটু।
তো রুটি আলু ভাজা দিয়ে শুরু করে দিই প্রথমে।
হ্যাঁ, প্রথমেই হচ্ছে এই যে রুটিটাকে পরোটা করে নিয়েছি, একটু তেলে ভেজে নিয়েছি, ঠিক আছে।
ব্যাস রুটি পরোটা,
আর এইটা দিয়েই শুরু করে দিই, ছেলেকে নিয়ে যেতে হবে তো।
হরে কৃষ্ণ বলে শুরু করে দিই। হরে কৃষ্ণ,
ভাজার পরে আরো বেশি ভালো লাগছে।
মানে রুটি পরোটা, রুটি পরোটা,
আর এখানে গরম গরম খিচুড়ি, তো আগে রুটিটা খেয়ে নিই, তারপর খিচুড়িটা খাবো, তাই না?
ঠিক,
আর সাথে আছে কাঁচা লঙ্কা। এটা না হলে হয় না, একটু শক্ত হয়ে গেছে বটে। এই রুটিটা কিন্তু থাকতো না, কালকে রাত্রিবেলা আমরা খাইনি, ঠান্ডার জ্বালায় যেন মনে হয় খেতে ইচ্ছে হয় না, তার জন্য আজকে সকালবেলা তো অল্প এদিকে চালও ছিল, দুটো মিলিয়ে মিশিয়ে একবেলা হয়ে যাবে।
ব্যাস লঙ্কা
কালকার রুটি থেকে আজকে তেলে ভাজা বেশি ভালো লাগছে।
অস্বাস্থ্যকর জিনিসগুলো মুখে খেতে ভালোই লাগে, মুখে স্বাদ লাগে বেশি।
দেখি রুটি দিয়ে একটু নিয়ে খেয়ে দেখি।
কি
খিচুড়ি, বাহ
বাবার জন্য শুনি রুটি দিয়ে খিচুড়ি, খিচুড়ি শুধুটা খেতে হবে, তবে তুই ওর স্বাদটা বুঝতে পারবি।
খিচুড়ির স্বাদটা বেশি বোঝা যাচ্ছে না, এমনি খেয়ে নি।
পরোটাটা আগে খেয়ে নে।
আমি একটুখানি খিচুড়ি খেয়ে দেখি, আর লোভ সামাল দেয় একটা।
আচ্ছা তাই খাও।
দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
হুম,
এই শীতের মধ্যে আমাদের বাড়িতে এই প্রথম খিচুড়ি হলো, আর গরম গরম খিচুড়ি হলে আর কিছু, তবে এর সঙ্গে একটু আচার হলে হেভি লাগতো ব্যাপারটা।
ঠিক আছে, চলে যাবে। ওখানটা ঘি দিয়েছো না?
হ্যাঁ গো, ঘি দিলাম তো। খিচুড়ির ওপরে একটু ঘি দিলে বেশ ব্যাপারটা। শীতের দিনে না এই খিচুড়িটা করেছি, এতে আর একটু শীতের সবজি টবজি দিলে, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, ব্যাপারটা আরও জমে যেত।
হুম, হ্যাঁ, একদিন করো গরমে, এই ঠান্ডায়।
বানাতে হবে এই সময় তো খিচুড়ি খাওয়ার সময়, মানে সবজিটা অনেক রকমের পাওয়া যায় তাই না? আর সাথে থাকবে গরম গরম বেগুনি মচমচে, কি কেরম লাগবে। এবারে খিচুড়িটা খাই। ঘিটা গরম খিচুড়ির ওপরে দিতেই বেশ সুন্দর মেল্ট হয়ে গেছে। আহা, খিচুড়িটা বেশ গরম আছে। শুধু গোবিন্দভোগ চাল, আলু আর মুগের ডাল, আর কিছু ছিল না। আর লাস্টের দিকে একটু নিজেদের উঠোনে চাষ করা ধনে পাতা। খারাপ হয়নি, দারুণ হয়েছে কিন্তু। আর চা দিতে হয় আর কি, জিরের গুঁড়ো, আদা গুঁড়ো, আদা বাটা দিয়েই বানিয়েছি, দারুণ লাগছে কিন্তু।
তো নাম করছে, তো নাম করছে আমার,
হ্যাঁ,
ভীষণ খেয়ে যাচ্ছে।
রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে আজকে দুর্দান্ত খাবার, অসম্ভব সুন্দর। খিচুড়ি ভোগ বেশিরভাগ লোকই পছন্দ করে, গরম গরম। তবে শুধু ভালো লাগে না, এর সঙ্গে একটু আলু ভাজা, বেগুনি বা একটু লাবড়া।
তবে যাই বলো, এই বাড়িতে এত সুন্দর করে করা, আর তুমি রাস্তায় বারোয়ারি ভাবে খাবে,
হুম হুম এটা হচ্ছে ঠাকুরের নামে কোনো খিচুড়ি ভোগ হচ্ছে, দারুণ লাগে
ওহ বাপরে বাপ, যেন অমৃত লাগে। একবার হয়েছে কি, অনেকদিন আগে কথা বলছি, আমরা তখন অনেকটা ছোট, ওই সিদ্ধার্থ শিবার বয়সী, আমি আর আমার জ্যাঠামশাইয়ের ছেলে দুজন মিলে সরস্বতী পুজোর সময় কম্পিটিশন খাওয়া, মাঠে বসে কে কতটা খেতে পারে। তো ও যেমন খাচ্ছে আমিও খাচ্ছি। শেষকালে কি হয়েছে জানো, কেউ আর বাড়ি আসতে পারছে না। আমার মা আমাকে নিয়ে আসছে, আর ওকে ওর মা, মানে আমার জ্যাঠাই মা, দুজন দুজনকে হাওয়া করতে করতে নিয়ে যাচ্ছে বাড়িতে,
ভ্যানে করে নিয়ে গেছিল নাকি?
শুইয়ে দিয়ে হাওয়া করছে। এত খাওয়া খেয়েছি দুজন মিলে, কম্পিটিশন খাবো না।
সত্যি কিন্তু।
বাহ, হেভি লাগছে তো। রুটি দিয়ে একটু ট্রাই করলাম, অতটা ভালো লাগছিল না, এমনি হচ্ছে হেভি লাগছে।
রুটি দিয়ে কেউ খিচুড়ি ভোগ খায় নাকি পাগল?
সব কিছু ট্রাই করে দেখলাম।
যে কি বলছে,
হ্যাঁ,
কিরকম লাগে। হ্যাঁ, এক্সপেরিমেন্ট করতে তো দোষ নেই।
আর উনুনে বসানো ছিল তো, যার জন্য আরও সুন্দর হয়েছে, বেশ সুন্দর গলে গেছে।
হেভি লাগছে।
তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। আর আজকের ছেলের বায়না, যেতে হবে, চলো রেডি হয়ে যাই, আর কি করার। কর্তামশাই ওকে এসে বলছিল কি দরকার, তো বললো না মা ভালো আছে, যেতে হবে। তো চলো ছেলেকে নিয়ে আমরাও ডিউটিতে যাই। টাটা, হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।